নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন painkiller RJ YouTube channel. আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি Lactacyd feminine hygiene wash. এই Lactacyd feminine hygiene ওয়াশটি কেন ব্যবহার করা হয়, এই Lactacyd feminine hygiene ওয়াশটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত দাম রয়েছে, কত ml একটি ফাইলের মধ্যে থাকে, এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যারা এখনো অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো চলুন জেনে নেওয়া যাক এই Lactacyd ওয়াশটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে। এই Lactacyd ওয়াশটি ম্যানুফ্যাকচার করছে Sanofi health care India private limited, marketing করছে Sanofi health care India private limited. এটি একটি ফাইলের মধ্যে 100 ml থাকে, যার দাম রয়েছে 260 টাকা 50 পয়সা। আসুন এবার আমরা জেনে নিই এই Lactacyd ওয়াশটি কেন ব্যবহার করা হয়। এই Lactacyd ওয়াশটি ব্যবহার করা হয় মহিলাদের ইন্টিমেট এরিয়াকে ক্লিনিং করার জন্য ব্যবহার করা হয়। এছাড়া ইন্টিমেট এরিয়ায় ইচিং, burning ও irritation এর মতো সমস্যাতে ব্যবহার করা যেতে পারে এই Lactacyd হাইজিন ওয়াশটি। এই Lactacyd হাইজিন ওয়াশটি আপনারা যে কোনো মেডিকেল শপে পেয়ে যাবেন। এই Lactacyd হাইজিন ওয়াশটির সম্বন্ধে যদি আরও কিছু আপনাদের জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, পাশে থাকবেন। আমি RJ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। নমস্কার।